আমাদের এমপিও ভুক্ত খাতে যে অর্থ রয়েছে সেই অর্থই আমরা চাচ্ছি। সেই অর্থ দিয়ে এখানে আন্দোলনকারী নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষককে এমপিও দেওয়া সম্ভব। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এমপিওর দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত ওই আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে, চলবে, চলবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার। এই সরকার হচ্ছে শিক্ষকদের সরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমরা শুভাকাঙ্ক্ষী। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রত করতে চাই না। আমরা আলাপ আলোচনার মাধ্যমে, আমাদের লাগাতার অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের যে এমপিও ভুক্তির দাবি, সেই দাবিকে আমরা বিজয়ী করতে চাই। এই জন্য আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন সবাই একযোগে দাবি তুলবেন, এমপিও চাই, দিতে হবে। অভুক্তর অভুক্ত থেকে মুক্ত চাই, এই জন্য এমপিও চাই। সম্মানিত উপস্থিতি, আমরা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। আমরা দীর্ঘ তিরিশ বছর ধরে আমরা ছাত্র ছাত্রীকে সম্পূর্ণ বিনা বেতনে লেখাপড়া শিখাচ্ছি। আমরা একমাত্র জাতি যারা এদেশের ছেলে মেয়েদেরকে বিনা বেতনে দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে লেখাপড়া শিখিয়ে যাচ্ছে। এই নন এমপিও জাতি বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও নাই। আমরা অভুক্ত রয়েছি, আমরা নন এমপিও রয়েছি, এই জন্য শাসক শ্রেণীরা দায়ী। আমাদের যে সরকার বর্তমানে রয়েছে সেই সরকার হলো ছাত্র জনতার সরকার। যে সরকারের প্রধান ক্ষমতায় রয়েছেন তিনি হচ্ছেন একজন বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন একজন শ্রেষ্ঠ শিক্ষক, তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন শিক্ষায় নোবেল লরিয়েট। এমন একজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি।
যখন আমরা তাকে এই গুরু দায়িত্ব পেয়েছি, এই দায়িত্বটা দিয়েছে আমাদের ছাত্র সমাজ। এই ছাত্র সমাজের নেতৃত্বে যিনি সামনে থেকে অবদান রেখেছেন তিনি হচ্ছেন আমাদের সার্জিস আলম সহ আরো অনেকে। সেই সার্জিস আলম আজকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবে শীঘ্রই যেন এই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে যেন এমপিও ভুক্ত করা হয়। বন্ধুরা, আমরা এখানে এসেছি আমাদের এমপিও আদায় করতে। আমরা এমপিও না নিয়ে কেউ ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। সম্মানিত বন্ধুরা, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শিক্ষক, আমরা শান্তিপ্রিয়, আমরা অহিংস আন্দোলন গড়ে তুলব। আমরা কোন প্রকার সহিংসতায় জড়াবো না। আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায় করব। আমরা সরকারের সামনে থেকে সরকারকে সহযোগিতা করতে চাই, কারণ এই সরকারের যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন তিনি একজন বিশ্ববরেণ্য শিক্ষক, তিনি হচ্ছেন একজন শিক্ষাবিদ, তিনি হচ্ছেন একজন অর্থনীতিবিদ। জানেন, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্ত করতে টাকা লাগবে, যে টাকা চলতি অর্থ বছরে রয়েছে আড়াইশো কোটি টাকা। এই টাকা দিয়েই এখানে অবস্থানকারী নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এমপিও দেওয়া সম্ভব। তাই আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি, আপনি এই মুহূর্তে ক্যাবিনেট অধিবেশন ডাকেন, এই মুহূর্তে আপনি অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করেন এবং অর্থ ছাড়ের ব্যবস্থা করেন। আমরা অতিরিক্ত কোনো খাত থেকে অর্থ চাচ্ছি না, আমাদের এমপিও ভুক্ত খাতে যে অর্থ রয়েছে সেই অর্থই আমরা চাচ্ছি। সেই অর্থ দিয়ে এখানে আন্দোলনকারী নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষককে এমপিও দেওয়া সম্ভব। সম্মানিত উপস্থিতি, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এমপিওর দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত ওই আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে, চলবে, চলবে। তবে সেই আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি হবে অহিংস কর্মসূচি, শান্তিপূর্ণ কর্মসূচি। আমি আমি জনতার বিবেক সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করছি। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, তারা জনগণের মধ্যে তারা সম্পৃক্ত ভাব তুলে যেতে চায়। আমি আহ্বান জানাচ্ছি সাংবাদিক বন্ধুরা, আপনারা আপনাদের লিখনির মাধ্যমে সরকারের কাছে আমাদের দাবিটি পৌঁছিয়ে দিন। আমাদের দাবিটি যৌক্তিক। আজকে এমপিও সংশ্লিষ্ট, আজকে শিক্ষা সংশ্লিষ্ট যে সমস্ত সংগঠন তাদের দাবিতে আন্দোলন করছে, সবার দাবির প্রতি আমাদের সমর্থন রয়েছে। কিন্তু নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের যে দাবিটি এক নম্বর দাবি, কারণ আমরা বেতনহীন, কোনো বেতন পাই না। কিন্তু অন্য যে শিক্ষা সংশ্লিষ্ট সংগঠন রয়েছে তারা হলো বেতন পায়। কাজে যারা অভুক্ত বেতন পায় না তাদের দাবিটি এক নম্বর হওয়া উচিত এবং আমাদের এক নম্বর দাবিটিকে বাস্তবায়ন করতে হবে। এই জন্য সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই। আপনারা জানেন এই নন এমপিও প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বৃন্দের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। কাজেই আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে অন্য কোন পেশায় যাইনি। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতার চাকরি নিয়েছি, এর মাধ্যমে ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করছি এবং আমাদেরও যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এটি আমাদের লক্ষ্য ছিল। তাই আমরা এখন পর্যন্ত অভুক্ত। আমরা অভুক্ত থাকার ফলে আমাদের পরিবার পরিজন, স্ত্রী সন্তান নিয়ে আমরা মানবতার জীবন যাপন করছি। আমাদের বাবা মা আমাদের বেতন ভাতা দেখার জন্য অনেকে মরে গেছে, আমাদের বেতন ভাতা দেখতে পায়নি। আমাদের অনেকের মা বাবা বৃদ্ধ থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই সময় তারা যদি আমাদের বেতন ভাতা দেখে যেতে চায়, তাহলে মৃত্যুর পূর্বে তারা সান্ত্বনা নিয়ে কবরে যেতে পারবে। তাই আমি আহ্বান জানাচ্ছি যে আমাদের মা বাবা তাদের পরিশ্রমের টাকা দিয়ে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে, তাদের ঋণ পরিশোধ করার জন্য আমাদের সুযোগ সৃষ্টি করে দিন, তাই আমাদের এমপিও দিন। আমরা চাই বাংলাদেশ থেকে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্ত হোক, বাংলাদেশ নন এমপিও মুক্ত দেশ হিসেবে আবির্ভাব করুন। আমাদের নন এমপিওদের দাবি এক নম্বর দাবি, এই দাবি বাস্তবায়ন হোক। এই দাবি বাস্তবায়নে যে সমস্ত নন এমপিও শিক্ষক এখনো বাড়িতে বসে রয়েছেন, আপনাদের আহ্বান জানাচ্ছি, আজকে থেকে সারা দেশে চল্লিশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এই ছুটির সময় আপনারা নন এমপিও শিক্ষকবৃন্দ যারা এখন আপনাদের এলাকায় অবস্থান করছেন, আপনাদের আজকের মধ্যে আমাদের অবস্থান কর্মসূচিতে এসে অংশগ্রহণ করেন এবং আমাদের দাবিকে আরো যৌক্তিকভাবে তুলে ধরার আহ্বান জানাচ্ছি। আমি নন এমপিও শিক্ষকবৃন্দ যারা এখনো অনুপস্থিত, আপনারা সবাই জেলা যারা সভাপতি সেক্রেটারি রয়েছেন, যারা নন এমপিও শিক্ষক রয়েছেন, তারা তারা এলাকায় আপনারা যোগাযোগ করেন এবং নন এমপিও শিক্ষকদেরকে আমাদের এই অবস্থানে আসার জন্য আহ্বান জানান। আমার বিশ্বাস আমাদের রমজানের আগে আমরা আমাদের বিজয়ী বেশে যেন বাড়ি ফিরে যেতে পারি, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।